স্বপ্নের জমি এখন হাতের নাগালে। আলমদিনা আবাসন লিমিটেড নিয়ে এলো ঢাকার পাশে আধুনিক সুবিধা সম্পন্ন হাউজিং প্রকল্প। উঁচু জমি, সুন্দর পরিবেশ, একদম বাড়ি করার জন্য উপযোগী। হেমায়েতপুরের প্রকল্পিত মেট্রো রেল থেকে মাত্র ১৫ মিনিটের দূরত্বে এবং ঢাকার গাবতলী থেকে মাত্র ১৫ কিলোমিটার দূরে আমাদের প্রকল্পটির অবস্থান। আপনি কেন এখানে জমি কিনবেন? কারণ জমি মানে হচ্ছে ভবিষ্যতের সঞ্চয়। তাছাড়া আমাদের প্লটে থাকছে স্কুল, মসজিদ, বাজার এবং খেলার মাঠ। আমাদের এখানে প্রতি শতাংশ জমির মূল্য মাত্র ৩,৫০,০০০ টাকা এবং শুধু ৫০% টাকা দিলেই রেজিস্ট্রি এবং দখল নিশ্চিত। বাকি টাকা সহজ কিস্তিতে পরিশোধ করার সুবিধা। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে। আলমদিনা আবাসন লিমিটেড, আপনার স্বপ্ন পূরণে আমাদের সঙ্গেই থাকুন।